হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দুটি সেট আলোচনা করব। তিন নম্বর ও চার নম্বর সেট দুটি আলোচনা করব। দেখো, তিন নম্বর সেট থেকে শুরু করব। দেখো, বিভাগ ক, এখান থেকে বিকল্প থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে লেখো। দেখো, গ্রিনিচের সময় নির্ধারণের ঘড়ি হলো ড্যাশ, এটা হবে কি? Chronometer, option B. পৃথিবীর অক্ষরেখা দ্রাঘিমারেখার গণনা করেন কে? এটা হবে টলেমি, অপশন সি। চ্যুতির মালভূমির একটি উদাহরণ হলো ড্যাশ, এটা হবে ফ্রান্সের সেন্ট্রাল, এটা হবে দাক্ষিণাত্য মালভূমি। এবারে দেখো চার দেখো, পেডিমেন্টের মধ্যে অনুচ্চ টিলাগুলি কি বলে? এটা হবে ইনসেল বার্জ। দেখো অপশন এ হবে, এটা হবে ইনসেল বার্জ। চার দেখো, মহাবলীপুরমে অবস্থিত কৃষ্ণ মাখনতাল নামক গ্রানাইট গম্বুজটি কি বলে? কথা কি কি বলে? শুল্ক মোচন বলে। এরপর দেখো, পশ্চিমবঙ্গে একেবারে উত্তরে যে রাজ্যটি আছে, এটা এটা তোমাদের হয়ে যাবে অপশন এ হবে, এটা হবে তোমাদের অপশন এ সিকিম। দেখো পশ্চিমবঙ্গে একেবারে উত্তর রাজ্যটি হবে সিকিম। বাংলার দুঃখ কোন দিকে বলা হয়? এটা হবে তোমাদের Damodar, option B, option B হবে দামোদর। এরপরে দেখো, শূন্যস্থান পূরণ করো বিভাগ খতে। দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম দিন, দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম দিন হচ্ছে কি বাইশে ডিসেম্বর তারিখে। প্রাচ্যের স্কটল্যান্ড হচ্ছে শিলংকে বলা হয়, প্রাচ্যের স্কটল্যান্ড হচ্ছে শিলংকে। কি টেলার দ্বারা পর্বতের পাদদেশে অবস্থিত তাকে বলে কি? ব্ল্যাক স্পেথ। পশ্চিমবঙ্গে অতিরিক্ত জলসেচের কারণে জল দূষণ জল দূষণ সৃষ্টি হয়। এবার তিনি দেখো সত্য মিথ্যাগুলো দেখো, প্রথমটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা। উত্তরটা দেখো, এটা দেখে না উত্তরটা এত মিটার পর্যন্ত হবে, শূন্য থেকে কুড়ি মিটার। তারপরটি হলো মিথ্যা, এটা হবে গঠন করে। হুম তারপরটি হবে মিথ্যা, এটা হবে আকৃতি আকৃতিবীজী উদ্ভিদ। এরপর বিভাগ গতে দেখো, দুইয়ের কোশ্চেন দেখো এগুলো। প্রতিপাদ স্থান কাকে বলে? দেখো প্রতিপাদ স্থান কাকে বলা হয়, দেখো এখান থেকে উত্তর লিখবে এখান পর্যন্ত, দুই মার্কের কোশ্চেন এগুলো। তারপর কি আছে দেখো, লাভা মালভূমি কাকে বলে? দেখো উত্তর, লাভা মালভূমি কাকে বলে, দেখো এখান থেকে এখান থেকে লাভা বলে এখান পর্যন্ত লিখবে। তারপরে কি দেওয়া আছে দেখো, নগ্নি ভবন, নগ্নি ভবন কাকে বলে আগের ভিডিওতে দেখিয়েছি। দেখো নগ্নি ভবন কাকে বলে, এখান থেকে এখান পর্যন্ত লিখে দিবে নগ্নি ভবন কাকে বলে, নগ্নি ভবন। এরপরে দেখো পরের প্রশ্ন কি আছে দেখো, সুন্দরবন অঞ্চলের নদীগুলির দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো সুন্দরবন অঞ্চলের নদীগুলির দুটি বৈশিষ্ট্য দেখো, এখান থেকে লিখবে, অনেকগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে, দুটি বৈশিষ্ট্য লিখবে।
এরপরে দেখো বিভাগ, এখান থেকে দেখো আন্তর্জাতিক তারিখরেখা বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন, যুক্তি দাও। দেখো এটি কিন্তু কালকেও আলোচনা হয়েছিল। দেখো এই প্রশ্নের উত্তর, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অনেকবার প্রশ্ন বিচিত্রায় আসছে। এরপর দেখো স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। দেখো পার্থক্যটা দেখে নাও, এখান থেকে এখান পর্যন্ত দেখো বিষয়গুলো লিখবে, বিষয়গুলো সঠিকভাবে লিখবে। আগ্নেয় পর্বত কীভাবে সৃষ্টি হয়েছে ব্যাখ্যা করো। দেখো আগ্নেয় পর্বত কীভাবে সৃষ্টি হয়েছে এখান থেকে লিখবে, এখান থেকে পয়েন্টগুলো দেবে, এখান পর্যন্ত লিখবে। এরপর দেখো পরের প্রশ্ন, জৈব আবহবিকারের প্রাণীদের ভূমিকা কি, দেখো এখান পর্যন্ত লিখবে। হুম তারপর প্রশ্ন কি যে রাসায়নিক, দেখো যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য লেখো। দেখো এখান থেকে লিখবে, পার্থক্যটা পুরোটা লিখে দিবে। চলো পরের প্রশ্ন যাই। দেখো দেখো পশ্চিমবঙ্গে মালভূমি অঞ্চলে পর্ণমোচী উদ্ভিদের বাণিজ্যিক ব্যবহার লেখো, এটা করবে। দেখো তারপর কি যে পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। আচ্ছা এই এই প্রশ্নের উত্তরটা দেখে নাও, এখান থেকে লিখতে শুরু করবে, এই পয়েন্টগুলো দেবে, এখানে শেষ করবে, ঘূর্ণিঝড় এখানে এই পয়েন্টটাতে লাস্ট করবে। তারপর দেখো কি আছে বিভাগ মহত্বে। দেখো প্রথম প্রশ্নটা করবে, দ্বিতীয়টা দেখো পশ্চিমবঙ্গের উত্তর পার্বত্য ভূবৈচিত্র্য চিত্র সহ লেখো বা বর্ণনা করে। দেখো ছবি সহ লিখতে হবে এগুলো। দেখো এখান থেকে শুরু করবে, একটি কোশ্চেনটি বড় কোশ্চেন, দেখো পয়েন্টগুলো লিখবে, ছবি সহ বর্ণনা করতে বলেছে। দেখো পশ্চিমবঙ্গের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির এই বক্তব্যটির সত্যতা বিচার করো। দেখো উত্তর।
এরপর আমরা চারের দেখো, চারের দাগে করবো। দেখো পশ্চিমবঙ্গে প্রায় মাঝ বরাবর বিস্তৃত সমাক্ষর রেখাটিকে কি বলে? হুম, এটা হবে কর্কট ক্রান্তি রেখা। তারপর দেখো দুই একটা গ্রিনিচের সময় নির্দেশনকারী ক্রোনোমিটার, এটা আগে ভিডিওতে দেখলাম। এবার দেখো ভঙ্গিল সৃষ্টির প্রভাব বিস্তারকারী প্রক্রিয়াটিকে কি বলা হয়? এটা হবে গিরিজনী, অপশন এ। একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ হলো ড্যাশ, এটা হবে আরাবল্লী পর্বত, অপশন সি। স্বল্প মোচনের জন্য দায়ী মূলত কি? এটা হবে আর্দ্রতা, অপশন এ। ভুটানের দীর্ঘতম নদী, এটা হবে আমাদের মানস, অপশন সি। পশ্চিমবঙ্গে সর্বাধিক বৃষ্টি হয় কোন উপকূলে? এটা হবে উত্তরের পার্বত্য অঞ্চল, অপশন বি। এরপর বিভাগ খতে দেখবো। দেখো নিরক্ষরেখা ধ্রুবতার আগে বলে কি ভুল, ঠিক ভুল। দেখো সত্য মিথ্যা, এটা কিন্তু ভুল। এর উত্তরটা দেখো লিখে দিয়ে আছে ল্যাটেরাইট মৃত্তিকা। হুম, তারপরটাও কি আছে ভুল। এরপর দেখো শূন্যস্থান পূরণ করো। ড্যাশ পৃথিবী উত্তর ও দক্ষিণ গোলার্ধে সমানভাবে ভাগ করছে কে? নিরক্ষরেখা। কি হবে? নিরক্ষরেখা। জার্মানির ব্ল্যাক ফরেস্ট একটি ড্যাশের উদাহরণ, কি হবে? জ্যোতিস্তূপ পর্বতের উদাহরণ। আবহবিকারের একটি গুরুত্বপূর্ণ ফল হলো ড্যাশ মৃত্তিকা সৃষ্টি, এটা হবে। এরপর দেখো শীতে যে প্রক্রিয়ার মাধ্যমে হিউমাস হিউমাস তৈরি হয় যাকে কি বলা হয়? হিউমিফিকেশন বলা হয়। পশ্চিমবঙ্গের জলবায়ুতে কোন জলবায়ুর প্রভাব সবচেয়ে বেশি? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাব খুবই বেশি, সবচেয়ে বেশি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন বদ্বীপ, হুম, গাঙ্গেয় বদ্বীপ। দ্বারকেশ্বর শিলাবতী নদীর মিলিত প্রবাহকে কি বলা হয়? রূপনারায়ণ নামে পরিচিত। এটা এটা হবে তোমাদের রূপনারায়ণ। স্তম্ভ মেলা দেখো, শুশুনি শুশুনিয়া পাহাড় হবে, এটা কি বাঁকুড়া হবে। আর ইলুভিয়েশন হবে মৃত্তিকা বি স্তর, এটা অপশন এ। এরপর দেখো বিভাগ গতে নিরক্ষ নিরক্ষীয় তল, দেখো নিরক্ষীয় তল দুই মার্কের কোশ্চেন। নিরক্ষীয় তল কাকে বলে? দেখো নিরক্ষীয় তল কাকে বলা হয়? তারপরে আছে দেখো নিরক্ষীয় তল, দেখো এখান থেকে পরস্পরের সঙ্গে যুক্ত, এখান পর্যন্ত লিখবে, ছবি সহ লিখবে। তারপর কি দেখা দেখো স্থানীয় সময় কাকে বলে? দেখো উত্তর, স্থানীয় সময় কাকে বলে, এখান থেকে এখান পর্যন্ত লিখবে।
অনেকগুলো প্রশ্নের অনেকগুলো প্রশ্নের উত্তর আগের ভিডিওতে আছে, ওগুলো দেখে নেবে। বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো? দেখো বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এখান থেকে এখান পর্যন্ত লিখবে। বহির্জাত প্রক্রিয়া তিনটি ভাগ দেখো, আরোহণ প্রক্রিয়া, অবরোহণ প্রক্রিয়া, হুম আর জৈবিক প্রক্রিয়া। উদাহরণ ভাগ চাইলে এটাও লিখে দিতে পারো। হুম বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, তার কয়টি ভাগ। এরপরে দেখো ক্যালডেরা বা জ্বালামুখ ঘর কাকে বলে বা কি। দেখো দেখো এখানে লেখা আছে দুই মার্কের কোশ্চেন, ক্যালডেরা বলে, হুম এর বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। দেখো আবহবিকার কত প্রকার ও কি কি। দেখো দেখো এক দুই তিন, তিন প্রকার যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার, জৈব আবহবিকার। হুম এগুলো লিখতে হবে তিন প্রকার, কি কি নামগুলো দিয়ে দেবে। ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। দেখো ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য কি, এখান থেকে লিখবে বৈশিষ্ট্যগুলো। তারপর কি দেওয়া আছে দেখো বরেন্দ্র ভূমি কি, দেখো বরেন্দ্র ভূমি কি, দেখো বরেন্দ্র ভূমি কি বা কাকে বলে, দেখো সংজ্ঞাটা লিখে দিবে। তারপর বিভাগ ঘ দেখো আন্তর্জাতিক তারিখ রেখা। দেখো এই প্রশ্নটি কিন্তু আগে অনেকবার আলোচনা করা হলো। দেখো এটি কিন্তু বললাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি কিন্তু অবশ্যই করতে হবে, অবশ্যই মুখস্থ করে রাখতে হবে। তারপরে দেখো কি আছে, অক্ষরেখা দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য দেওয়া আছে। দেখো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য, দেখো পার্থক্য, হুম বিষয় সমেত লিখবে, বিষয়টা লিখতেই হবে। তারপর দেখো প্রশ্ন, মানব জীবনে মালভূমির গুরুত্ব বা প্রভাব লেখো। দেখো এখান থেকে লিখবে ভূমির কাজ, হ্যাঁ জলবিদ্যুৎ প্রাচুর্য, বনজ সম্পদ, পর্যটন শিল্পকেন্দ্র, এগুলো। এরপর দেখো ভঙ্গিল পর্বত ও স্তূপ পর্বতের মধ্যে তিনটি পার্থক্য, দেখো তিনটি পার্থক্য লিখবে। এখানে অনেকগুলো পার্থক্য দেওয়া আছে, পাঁচ ছয়টি, তো এগুলো তোমরা তিনটি লিখবে। এরপর দেখো পরের কোশ্চেন কি আছে, নিরক্ষীয় অঞ্চলে রাসায়নিক আবহবিকার প্রভাব বেশি দেখা যায় কেন? হুম এখানে আবহাওয়িকার এর প্রভাব দেখো, প্রভাবটা করবে, পদ্ধতি, হুম এগুলো লিখবে। এরপর দেখো কি দেওয়া আছে, পুঞ্জি ক্ষয়, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন, অগ্নিভবনের মধ্যে তিনটি করে পার্থক্য। তো এটা এটা তোমরা করবে। হুম তারপর প্রশ্ন দেখো, এটা কিন্তু তোমরা করবে। পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল ও মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতির তিনটি করে পার্থক্য দেখাও। দেখো পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল আর মালভূমির পার্থক্য দেখে নাও, অনেকগুলো পার্থক্য দেওয়া আছে। চলো এবার পরের কোশ্চেন যাই, কি আছে দেখো, উত্তরবঙ্গের নদ নদীগুলি দক্ষিণবঙ্গের নদ নদীগুলির মধ্যে তিনটি করে পার্থক্য লেখো। তারপর হচ্ছে দেখো পার্থক্যটা দেখে নাও। এরপর চলে যাবো আমরা বিভাগ মতে। দেখো বিভাগ মতে, হুম ভূমধ্য সাগরে আলোক স্তম্ভ কোন আগ্নেয়গিরিকে বলা হয়? দেখো এটা স্টাম্বলি, স্টাম্বলি, হুম আগ্নেয়গিরি স্টাম্বলি। হুম গ্রিনিচের সময় যখন বেলা বারোটা তখন নিউ ইয়র্কে সময় নির্ণয়, আচ্ছা সময় কত দেখো, দেখো এখান থেকে লিখবে পাঁচের দাগের কোয়েশ্চেন, দেখো পাঁচেরটা উত্তরটা পুরোটা লিখে দেবে। অ্যাথেনোস্ফিয়ার বলতে কি বোঝো বা কাকে বলে? দেখো অ্যাস্থেনোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল বলা হয়, সংজ্ঞাটা লিখে দেবে, সংজ্ঞাটা লিখলেই হয়ে যাবে। চিত্রসহ পর্বত বেষ্টিত মালভূমি সম্পর্কে লেখো, ছবি সহ লিখতে হবে। দেখো পর্বত মালভূমির ছবিগুলো দিতে হবে। হুম পর্বত বেষ্টিত মালভূমি, এখানে কারণ, লাভা মালভূমি, পয়েন্টগুলো দিতে হবে। এবারে দেখো পশ্চিমী ঝঞ্ঝা কি বা পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? দেখো এখান থেকে এখান পর্যন্ত লিখবে, বৈশিষ্ট্য বলে বৈশিষ্ট্য লিখবে। তারপর কি আছে দেখো, পশ্চিমবঙ্গের যে কোনো দুটি দু ধরনের মৃত্তিকা সম্পর্কে আলোচনা করো। দু ধরনের মৃত্তিকা দেখো, দেখো এক ল্যাটেরাইট মৃত্তিকা, হুম ল্যাটেরাইট মৃত্তিকার অবস্থান, বিশেষত্ব আর বৈশিষ্ট্য, হুম এটা বিশেষত্ব দেখো, এর আরেকটা পডসল মৃত্তিকা লিখে দেবে। ব্যাস, এই ছিল তোমাদের নবম শ্রেণীর ভূগোলের।